হচ্ছে আমাদের হোটেলের ডাইনিং থেকে ভিউ আর কি, ডাইনিং থেকে জানলার ভিউ কি যে বিভৎস সুন্দর, কি বলবো আপনাদের। Good morning, good morning Pelling. তো আজ হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল কি দেখতে পাচ্ছেন জানেন? বলুন তো কি দেখতে পাচ্ছেন? আমরা আমাদের রুমের জানলা থেকে দেখতে পাচ্ছি। আজকের ওয়েদার পুরোটাই ক্লিয়ার আর এত সুন্দর ভিউ, সকাল সকাল মন ভরে গেল পুরো। কিন্তু এই গাছটার জন্য পুরোটা দেখা যাচ্ছে না, চোখে তো পুরো দেখা যাচ্ছে একদম পুরো একটা সাদা বরফের পাহাড়, আর এদিকে ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু গাছটা না থাকলে বেশি ভালো দেখা যেত। যাই হোক, বাইরে থেকেও আপনাদের দেখাবো, আর এখান থেকে তো পুরোটাই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো আমরা আজকে রয়েছি পেলিং, এখন সকালবেলা ফ্রেশ হয়ে রেডি হয়ে জাস্ট বেরোবো। তো চলুন, সকাল সকাল আপনাদের কাঞ্চনজঙ্ঘা দর্শন করালাম, আর আমরা নিজেরাও করলাম। তো আর কি চাই বলুন, এরকম যদি সকাল সকাল এত সুন্দর দৃশ্য দেখা যায় তাহলে তো আর কিছুই না, মর্নিং এমনি গুড হয়ে যায়। তো চলুন বাইরে গিয়ে আপনাদের ভালো করে আরও কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখাবো। আর পেলিং তো যে কারণেই বেশি ফেমাস সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউর জন্য। তো চলুন ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখাচ্ছি। আর এই হচ্ছে পুরোটার ভিউ কাঞ্চনজঙ্ঘা, এই পুরোটা রেঞ্জই কাঞ্চনজঙ্ঘার, এই যে এই রেঞ্জটুকুই পুরোটাই। কিন্তু এত যে ভালো লাগছে সামনাসামনি দেখতে, কি বলবো, মানে ক্যামেরায় না যতটা ভালো লাগছে, সামনাসামনি দেখতে তার থেকেও বেশি সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের রুম থেকে ভিউ আর কি, আমাদের হোটেলের ডাইনিং থেকে ভিউ আর কি, ডাইনিং থেকে জানলার ভিউ কি যে বিভৎস সুন্দর, কি বলবো আপনাদের। এই যে হচ্ছে ডাইনিং এরিয়া, হ্যাঁ ডাইনিং এরিয়ার জানলা থেকে এই ভিউটা পাওয়া যাচ্ছে আর কি। খুবই সুন্দর, খুবই মানে সুন্দর, মানে এত সুন্দর ভিউ। কালকে যেরকম একটু ফগি ছিল ওয়েদার, আজকের ওয়েদার তো পুরোটাই ক্লিয়ার। সকাল থেকে ঘুম থেকে উঠেই জাস্ট জানলাটা খুলেছি তখন দেখা যাচ্ছে ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। যাক, এবারে এসে কাঞ্চনজঙ্ঘাটা পুরোপুরি পরিষ্কার দেখা গেছে। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে, এই যে রেডি হয়ে এখন জাস্ট বেরোবো আমরা। গাড়ি এখনও আসেনি, লাগেজ নিয়ে আমরা চলে এসেছি রিসেপশনে। আর পেছনের ভিউ দেখা যাচ্ছে কি, রোদ্রে জ্বলে যাচ্ছে, দেখা যাচ্ছে না। যাই হোক, তো আমরা এখন রেডি হয়ে জাস্ট বেরোবো। আজ আমাদের যাওয়া হচ্ছে দার্জিলিং, দার্জিলিং আজ থাকবো। তো চলুন রাস্তায় আমরা অনেক কিছু দেখবো, দেখে তারপরে যাবো। আর ব্যাক ক্যামেরা আরেকবার আপনাদের দেখাই ভিউটা। তো এখান থেকে যাবো দার্জিলিং, রাস্তায় অনেক জায়গায় আমাদের অনেক কিছু দেখার আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন, এসো, চলে এসো বাবা, এসো না, আমি নিয়ে যাচ্ছি, এসো না, বলেছি না, না এই টয়লেট আমি নিয়ে যাবো, এসো। তো এই হচ্ছে আমাদের লাগেজ, এখানে রিসেপশনে নিয়ে এসেছি। আর এই হচ্ছে বাইরের ভিউ, আর একবার শেষবারের মতো দেখে নিই, এবারের মতো শেষবারের মতো দেখে নিই আর কি। এই যে ভিউ, এখন আবার রোদের উপরে রোদ পড়েছে তো একদম চকচক করছে। যাই হোক, হেব্বি হেব্বি মানে হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর। তো চলুন, আমাদের গাড়ি আসেনি এখনো, তো গাড়ি আসলে আমরা জাস্ট বেরোবো। তো চলুন। তো আমাদের হোটেল হচ্ছে ওই যে, আর এটা হচ্ছে পাশে একটা রেস্টুরেন্ট। তো আমরা এখানে এসেছি সকালে ব্রেকফাস্ট করতে। ভেজ মোমো আর হচ্ছে থুপা অর্ডার দিয়েছি। আর এই হচ্ছে আমাদের ওয়াও। তো আমাদের হচ্ছে রেস্টুরেন্টে যেখানে এসেছি ওখানকার থেকে ভিউটা এই যাচ্ছে রেস্টুরেন্টের, মানে বসার যে জায়গা রেস্টুরেন্টের, সেখানে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরার ভিউটা। এই যে হচ্ছে রেস্টুরেন্ট যেখানে আমরা ভেজ মোমো থুপ্পা খেতে এসেছি আর কি। তো এই হচ্ছে,
Hello.
বলো good morning,
Good morning.
Love you, love you too,
Love you, mommy.
love you too বাচ্চা। তো এই হচ্ছে রেস্টুরেন্ট থেকে ভিউ, ওয়াও। তো ভাবুন পাহাড়ে বসে সকাল সকাল ভেজ মোমোর সঙ্গে কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর কিছু হয় মানে পাহাড়ে এসে এটাই তো শান্তি, আর কিছু চাওয়ার দরকার আছে বলুন তো? খুবই সুন্দর জায়গা, ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। দেখ পুরো ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে। এই যে এখান থেকে আমরা বসে মোমো খাবো আর এখান থেকে ভিউ দেখবো। মারে ভিডিও কল করতে একবার, পোকো তো রানাঘাট চলে গেছে ডাক্তার দেখাতে। সকাল আমাদের ব্রেকফাস্টে চলে এসছে ভেজ মোমো,
আমাকে একটু দাও না ওইটা।
আর দাঁড়াও দেবো, আর হচ্ছে স্যুপ, আর আমাদের রয়েছে হচ্ছে থুপা। হ্যাঁ ব্রেকফাস্টে থুপা আর হচ্ছে মোমো, সেই হচ্ছে খেতে। মোমো তো
অথেন্টিক।
হ্যাঁ, মোমো কেমন খেতে বাবা? ও দেখো না হেভি খেতে।
ওয়াও বলো, ওয়াও।
দেবুকে ফোন করেছি।
বাবা
স্যুপটা ভালো খেতে, দেখো ক্লিয়ার স্যুপ। কিন্তু ক্লিয়ার হেভি খেতে। হ্যাঁ শিগগিরই আসো।
বাবা বাবা।
তো চলুন আমরা ব্রেকফাস্ট এনজয় করি। গাড়ি প্যাকিং হয়ে গেছে, মোটামুটি সব রেডি। এখন এই যে জাস্ট বেরোবো। আসো, আমরা বসবো কোথায়? উঠবি? দাঁড়া দাঁড়া বাবা, ওঠো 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 ওঠো। তো মানি ওই যে উঠে পড়েছে গাড়িতে, প্যাকিং হয়ে গেছে। তো চলুন যাই এখন দুগ্গা দুগ্গা করে গিয়ে দার্জিলিংয়ে পৌঁছে আবার আপনাদের সঙ্গে দেখাবো।
না, খানিকটা উঠবো তারপরে নামবো।
ও চলে আসি।
মনস্ট্রি।
তো আমরা এখন চলে এসেছি একটা মনেস্ট্রি। তো চলুন ভেতরে গিয়ে দেখবো আদৌ কি। মা পয়সা। তো আমরা হচ্ছে মনেস্ট্রিতে এখন ভেতরে যাচ্ছি মনেস্ট্রির।
कम लिया है।
তো চলুন ভেতরে গিয়ে দেখি। আমরা পুরোটা ঘুরবো না?
মনেস্ট্রি তো বার্ড স্যাংচুয়ারিটা পুরোটা ঘুরবো না, এটা মনেস্ট্রি
ও বলো তুমি।
বলছি না, আমি বললে বলো।
ও এই জিনিসগুলো দেখতে কি ভাল লাগে, সাদা সাদা পতাকার মতো দেয়া। জানি না আমি এটাকে কি বলে, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার এটা জানা নেই, ভীষণ ভালো লাগে দেখতে। রোজিন সুযোগে সদ্ব্যবহার করে ফেলেছে। আমি নামার সময় করবো এটা স্লো মোশন মে। ওয়াও, চল তো মনেস্ট্রির উপরে এখন ভেতরে যাবো আর কি। হ্যাঁ, বৌদ্ধ মন্দির মনেস্ট্রি মানে প্রবেশ পথ। চটি খুলতে হচ্ছে কোথাও? ওয়াও, নিচে নিচে আসো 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 আসো। বাবা অনেক ভারী। মসজিদের ভেতরে মসজিদটা অনেক পুরনো, অনেক বছরের পুরনো। এই যে, হ্যাঁ আসো দেখে আসি ভেতরটা। এই কাজগুলো দেখলে বুঝতে পারবেন কতটা পুরনো। এগুলোর কালারগুলো উঠে গেছে এরকম। ভেতরটা অনেক সুন্দর। এই যে এই কালারগুলো সব অনেকটাই উঠে গেছে, অনেক পুরনো দেখেই বোঝা যাচ্ছে মনেস্ট্রিটা। এই হচ্ছে উপরের কাজ। এই হ্যাঁ হ্যাঁ ভেতরে যেতে পারবি।